অহংকার হে আমার, ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। এই মনোভাবটা, এই মানসিকতাটা আমাদের তৈরি করতে হবে যে আমরা কিছুই জানি না, আমাদের শিখতে হবে, আমাদের শিখতে হবে। এই মানসিকতায় আমাদের বড় হতে হবে। ছাত্রীদের উদ্দেশ্যে শুধু বলবো, বলছে, "এরে বাবা, আমাকে ফুসলিয়ে পেছন থেকে আনতে যাচ্ছে, তা তো হবে না।" বাঘ আবার দৌড় দিল। This is confidence, this is confidence, this is confidence level. If we want to shine in life.
আমরা বরণ করে নিচ্ছি। আমাদের গাজোলে আমরা পুষ্পস্তবক দিয়ে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। ওনাকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন। আমরা চলে যাব পরবর্তী অনুষ্ঠানে। যে সমস্ত ছাত্রী
তারি বাঁশি বাজে হিয়া ভরি, মরি মরি জাগরণে যায় বিভাবরী।
বরণ করে নিচ্ছি আমরা। জ্ঞানের আলো, শিক্ষার আলো প্রজ্বলিত হোক। একে একে সকলে এগিয়ে আসুন। বিদ্যালয়ে প্রদীপ প্রজ্বলন পর্ব অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের শ্যামসুখী শিক্ষা নিকেতনের আমাদের আজকে প্রতিষ্ঠা দিবস। আমি প্রথমেই এই স্কুলের প্রতিষ্ঠাতা আমাদের স্বর্গীয় রামচন্দ্র সাহা মহাশয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি দুটি কথা বলবো এবং তার মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের অত্যন্ত প্রিয় এবং আমাদের মালদা জেলার গর্ব মাননীয় বঙ্গরত্ন প্রাপ্ত শক্তিপদ মহাপাত্র মহাশয় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই স্কুলেরই টিচার ইনচার্জ আমাদের ম্যাডাম অঞ্জু ম্যাডাম এবং অরবিন্দ কাকু, মানিক দাস, সেলিনা ম্যাডাম, তৎসহ আমাদের এই স্কুলকে যে পেছনে পর্দার বাইরে একটা চিত্র থাকে এবং পর্দার পেছনে একটা চিত্র থাকে, সেই চিত্রর কারিগর মাননীয় জয়ন্ত ঘোষ মহাশয় এবং আমাদের সাংবাদিক দাদা এবং বোনেরা এবং সর্বোপরি আমাদের এই স্কুলের টোটাল আমাদের অনেক আমার ম্যাডাম আছেন এবং অনেক নতুন আমি ম্যাডামদের দেখতে পাচ্ছি এবং আমার সামনে উপস্থিত ছোট্ট ছোট্ট আমাদের যারা পঞ্চম শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আছেন, প্রত্যেক ছাত্রীকে জানাই ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
যে একটা টানাপোড়েন চলছে, সেই নিয়ে নানান কথা এর আগেও আমরা শুনেছি, ওনার মূল্যবান বক্তব্য বিভিন্ন ক্ষেত্রে আসেন, আমরা সেই পাওয়াটুকু আজকে উনি আমাদের কাছে এসেছেন এবং এটা আমাদের বড় পাওয়া এবং জানতে পারবো। প্রথমেই তাদেরকে আমরা
এই উপাধিতে ভূষিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা। সবাইকে একটু হাততালি দিতে বলবো একবার জোরে।
হ্যাঁ, পিছিয়ে আয়, একটু পিছিয়ে আয়, একটু পিছিয়ে আয়।
অফ কর, ক্লোজ কর। হ্যাঁ, ওসব জায়গায় এত থাম, আসুক। প্রথমে একটু ধরে রাখবেন, হ্যাঁ, যখন কাটতে হলো কাটবেন। হ্যাঁ, ভিডিও করছিস? হ্যাঁ, কাটেন।
প্রথম তনুশ্রী ঘোষ, দ্বিতীয় অনুশ্রী ঘোষ।
আচ্ছা, আসুক, লোকজন আসুক। আচ্ছা, তুই দাঁড়া, পজ কর।
পুরস্কারটা ওরা দুজন বোন।
নদী।
জানাবে রায়। পঞ্চম শ্রেণী গণিতে পূর্ণমান প্রাপ্ত যারা হয়েছে, উস্মিতা হালদার, স্মৃতি বিশ্বাস, অভিনেতা মণ্ডল, প্রস্মিতা সরকার, অঙ্কিতা মণ্ডল। এসে থাকলে মঞ্চের পেছনে এসো।
একটু পাশে আসেন, একসঙ্গে পাশে যান। প্রথম দা একটু পাশে যান। সরি, সরি, নড়াস না ভিডিওটা। হ্যাঁ, আস্তে আস্তে খোলেন, ওদিকে তাকান সবাই।
সেটা এক কথা বলে শেষ করা যাবে না। ঠিক সেভাবেই তৈরি করেছে এবং নিধুদির সাথে অন্যান্য ম্যাডামরাও মিশনটাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। Praboni Sarkar, class 10, bronze winner তাইকোয়ান্ডোতে। তুমি মঞ্চে চলে।